আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। আজ দুপুরের মধ্যে দায়িত্ব গ্রহণ না করলে রাজ্যের মোট একশো তেতাল্লিশ জন বিএলওর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। সোনারপুরে কেন্দ্রীয় শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই আধিকারিক। ঘটনায় ধৃত আরও এক। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ফল আগামীকাল প্রকাশিত হবে। জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। সকাল থেকেই চিরাচরিত ধর্মীয় রীতি মেনে চলছে পুজো। নিম্নচাপের প্রভাবে আজ উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর শুরুতেই নির্বাচন কমিশন কাজে যোগ না দেওয়া রাজ্যের মোট একশো তেতাল্লিশ জন বুথ স্তরের আধিকারিকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নিতে চলেছে। কমিশন মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছে, আজ বেলা বারোটার মধ্যে দায়িত্বভার গ্রহণ না করলে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে। প্রয়োজনে তাদের সাসপেন্ড করারও নির্দেশ দেওয়া হয়েছে। গত এপ্রিল মাসে বিএলও হিসেবে নিয়োগ পাওয়ার পর এখনও পর্যন্ত তারা দায়িত্ব নেননি, এমনকি প্রশিক্ষণেও অংশগ্রহণ করেননি। কমিশন আগেই তাদের কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু বেশিরভাগ বিএলও কাজে যোগ দিলেও এই একশো তেতাল্লিশ জন তা করেননি বলে জানা গেছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক ডিইওদের সঙ্গে বৈঠক করেন। সেখানে উপস্থিত নির্বাচন কমিশনের বরিষ্ঠ আধিকারিকরা এদিন প্রত্যেক জেলার ডিইওদের সঙ্গে পৃথকভাবে কথা বলেন। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বেসরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এসআইআর নতুন কিছু নয়, আগেও নিয়ম মাফিক তা করা হয়েছে। ভোটার তালিকায় সংশোধন একটি আবশ্যিক বিষয়।
एस आई आर कोई पहली बार नहीं हुआ है, उन्नीस सौ पचपन से लेकर दो हज़ार चार तक हुआ है एस आई आर। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है, केवल घुसपैठियों को बचाने के लिए। विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एस आई आर का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एस आई आर की एक्सरसाइज के साथ, N D A S I R की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে ব্যবসায়ী প্রদীপ করের মৃত্যুর কারণ হিসেবে এসআইআর আতঙ্কের অভিযোগ নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল কংগ্রেস এই মৃত্যু নিয়ে রাজনীতি করছে। মৃতের ঘর থেকে উদ্ধার হওয়া সুইসাইড নোটটি আদৌ তাঁর লেখা কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে ঘটনার যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে।
প্রদীপ করের মৃত্যুর বিচারের দাবিতে আজ পানিহাটিতে মিছিল করবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল মৃতের বাড়ি গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর একথা জানান। অন্যদিকে এসআইআর এর সমর্থনে আগামী চৌঠা নভেম্বর পানিহাটিতে বিজেপি পদযাত্রা করবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। এনআরসি এবং এসআইআর এর ভয়ে রাজ্যে মৃত্যুর ঘটনার মিথ্যে প্রচার চলছে বলে তার অভিযোগ। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও গতকাল প্রদীপ করের বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেছেন, এসআইআর নিয়ে বিজেপি এবং এ রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের মধ্যে যেভাবে চাপানুতোর চলছে তা কাম্য নয়।
খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকমভাবে দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার পক্ষে সওয়াল করেছেন। গতকাল কলকাতার পোস্তা বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে তিনি বলেন, বিভাজনের বদলে সকলে যাতে নিজ নিজ অধিকার প্রয়োগ করতে পারেন সেদিকে নজর রাখা জরুরি। এসআইআর ঘোষণার পরই রাজ্যে নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে ওই কাজের সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিকদের জন্য রাজ্য জুড়ে গতকাল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে নির্বাচন কমিশন। এই ভার্চুয়াল প্রশিক্ষণে অংশ নেন রাজ্যের সমস্ত জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও, এইআরও এবং স্টেট লেভেল মাস্টার ট্রেনার। এদিকে এসআইআর পর্বে প্রত্যেক ভোটারের নামে আলাদা এনিউমারেশন ফর্ম বরাদ্দ করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এই ফর্ম ফিল আপ সব ভোটারের ক্ষেত্রে বাধ্যতামূলক। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে কেন্দ্রীয় শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই আধিকারিক। তিনি সিট গঠন করে আদালতের নজরদারিতে তদন্তের আবেদন জানিয়েছেন। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে আগামীকাল মামলার শুনানি। এদিকে এই ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত সাবির হোসেন ওরফে মন্টু মগরাহাট থানার কলস এলাকার বাসিন্দা। এই নিয়ে এই ঘটনায় মোট পাঁচজনকে ধরা হলো, যদিও মূল অভিযুক্ত আজিজুল গাজী সহ চারজন আগেই জামিন পেয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ফল আগামীকাল প্রকাশিত হবে। বেলা সাড়ে বারোটায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর দুটো থেকে অনলাইনে রেজাল্ট জানতে পারবেন পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, result dot W B dot gov dot in এবং W W W dot results dot Shiksha ওয়েবসাইটে ফলাফল জানা যাবে।
ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। উৎসব মুখর চন্দননগর সংলগ্ন মানকুণ্ডু এবং ভদ্রেশ্বরে সকাল থেকেই শুরু হয়েছে নবমী বিহিত পুজো।
জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। শাস্ত্রমতে এই তিথিতেই দেবীর প্রধান পুজো সম্পন্ন হয়। পুজো শুরু হয়েছে সকাল সাতটায়, বেলা দশটায় হবে পুষ্পাঞ্জলি প্রদান। নবমী তিথিতে বেশ কিছু জায়গায় কুমারী পুজোর আয়োজন করা হয়। যদিও পালপাড়ার বিখ্যাত কুমারী পুজো সম্পন্ন হয়েছে গতকাল অষ্টমীতেই। এদিকে মহানবমী উপলক্ষে চাউলপট্টির আদিমা, তেঁতুলতলার বুড়ি মায়ের পুজোয় চলছে পাঁঠা বলি। পুজো দেওয়ার জন্য অষ্টমীর মধ্যরাত থেকেই পড়েছে লম্বা লাইন। এরপর গঙ্গার ঘাট থেকে শুরু হবে মানত পালনে দণ্ডি কাটার প্রক্রিয়া। চাউলপট্টিতে নবমী উপলক্ষে আড়াইশো কেজি চালের পোলাও রান্নার আয়োজন চলছে। এদিকে গতকাল বৃষ্টির জেরে চন্দননগর ও ভদ্রেশ্বরের বেশ কয়েকটি জায়গায় মণ্ডপসজ্জা ও আলোকতরুণ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও দর্শনার্থীদের উৎসাহ উদ্দীপনায় ভাটা পড়েনি বিন্দুমাত্র। বিকেল গড়িয়ে সন্ধে পেরিয়ে সারা রাত জুড়ে শহরের রাস্তায় উপচে পড়েছিল জনস্রোত। রক্তিম ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, চন্দননগর, হুগলি।
নদিয়ার কৃষ্ণনগরের ষষ্ঠী থেকে চার দিনের পুজো নবমীতেই সম্পন্ন হয়। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে হুগলির রিষড়াতে আজ থেকেই শুরু হচ্ছে চার দিনের উৎসব। বীরভূমের তারাপীঠে নবমী তিথিতে মা তারা জগদ্ধাত্রী রূপে পূজিতা হন। বছরের এই একটি দিনেই মাকে ডাকের সাজে সাজানো হয়। বেলুড় মঠের সারদা পীঠ প্রাঙ্গণ, সারদা মায়ের জন্মভিটে জয়রাম বাটি এবং কামারপুকুর রামকৃষ্ণ মঠেও সকাল থেকেই চলছে বিশেষ পুজো। অনেক গৃহস্থ বাড়িতেও আজ মাতৃ আরাধনার আয়োজন করা হয়েছে। রাজ্য প্রশাসনের অনুরোধে জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল থেকে দোসরা নভেম্বর পর্যন্ত চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করবে। এই সময়কালে শিয়ালদা বিবাদীবাগ ও বিবাদীবাগ বারুইপুর লোকাল বাতিল থাকছে। তিন জোড়া লোকাল কলকাতা স্টেশনে যাত্রা শুরু ও শেষ করবে। এদিকে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে যাত্রী চলাচলের কথা মাথায় রেখে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজও আগামীকাল রাতে কৃষ্ণনগর ও রানাঘাটের মধ্যে একজোড়া বিশেষ ট্রেন পরিষেবা দেবে। এই দুদিন রানাঘাট ও কৃষ্ণনগর থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ও রাত সাড়ে বারোটায় একটি করে বিশেষ ট্রেন ছাড়বে। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা সম্পর্কে কুরুচিকর মন্তব্যের অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এসসি এসটি আইনে দায়ের হওয়া মামলায় এখনই কোনো পদক্ষেপ করবে না বলে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে জানিয়েছে। বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে গতকাল এই মামলার শুনানি হয়। আগামী এগারোই নভেম্বর মামলার পরবর্তী শুনানিতে এ সংক্রান্ত কেস ডায়েরি জমা দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে আদালত। এদিকে ঝাড়গ্রামের সাকরাইল ও কলকাতার বেলেঘাটা থানায় বিরোধী দলনেতার বিরুদ্ধে দায়ের হওয়া দুটি মামলার তদন্ত স্থগিত রাখার নির্দেশ দিয়েছে আদালত। এগারোই নভেম্বর ওই দুটি মামলার কেস ডায়েরিও জমা দিতে বলেছেন বিচারপতি।
চেন্নাইয়ে এক দুর্ঘটনায় ফের প্রাণ হারিয়েছেন এক পরিযায়ী শ্রমিক। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর থানার মন্দিরতলার খেয়াঘাট এলাকার বাসিন্দা বিয়াল্লিশ বছরের পরিযায়ী শ্রমিক লক্ষ্মীকান্ত বেরা মাস ছয়েক আগে রাজমিস্ত্রির কাজে চেন্নাই যান। সেখানে সম্প্রতি কর্মরত অবস্থায় বুকের ওপর পাথর পড়ে গুরুতর জখম হন তিনি। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। ওড়িশার বালেশ্বর জেলার জলেশ্বর থানা এলাকার ষাট নম্বর জাতীয় সড়কের ট্রাকের সঙ্গে কলকাতাগামী একটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে চালক ও কন্ডাক্টরের মৃত্যু হয়েছে, আহত সাতজন। দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের ওপর অবস্থানরত গভীর নিম্নচাপটি আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আজ দুপুরের মধ্যে দায়িত্ব গ্রহণ না করলে রাজ্যের মোট একশো তেতাল্লিশ জন বিএলওর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।